ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের সুরক্ষার কথা বিবেচনা করে অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে হামলার পরিকল্পনা বাতিলের জন্য বাইডেন প্রশাসন ইসরায়েলকে বারবার চাপ দিয়ে আসলেও তাতে কর্ণপাত করছিলেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই এবার রাফা শহরে বড় ধরনের হামলা পরিচালনা করলে যুক্তরাষ্ট্র ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করে দিবে বলে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
ইসরায়েলের প্রতি বাইডেনের সমর্থন এখন একটি রাজনৈতিক দায় হয়ে ঠেকেছে, কেননা আসন্ন নির্বাচনে পুনরায় প্রেসিডেন্ট পদে জয়ী হওয়ার স্বপ্ন দেখছেন বাইডেন। একদিকে ইসরায়েলকে রাফাহ শহরে হামলা চালানো থেকে বিরত রাখতে ডেমোক্রেটদের চাপ, অপরদিকে দেশটির বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসের ক্রমবর্ধমান ফিলিস্তিনিপন্থী বিক্ষোভের কারণে বাইডেনের জন্য পরিস্থিতি সামাল দেয়া আরও কঠিন হয়ে উঠেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাইডেন স্পষ্ট বলে দিয়েছেন, ইসরায়েল যদি রাফাতে হামলা চালায় তবে তিনি তাদের আর অস্ত্র সরবরাহ করবেন না। ওই সাক্ষাৎকারে বাইডেন স্বীকার করেছেন, হামাসকে নির্মূলের জন্য গাজায় টানা সাত মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েলকে ব্যবহারের জন্য দেয়া মার্কিন অস্ত্র ইসরায়েলিরা বেসামরিক নাগরিকদের হত্যার কাজে ব্যবহার করেছে। বাইডেনের এমন মন্তব্যের বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, রাফাতে হাজার হাজার হামাস যোদ্ধা রয়েছে, তাদের পরাজিত করতে রাফাহ শহরে অবশ্যই আঘাত করতে হবে। এদিকে দক্ষিণ গাজায় আবারও ট্যাঙ্ক এবং বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মিশরের সঙ্গে রাফাহ সীমান্ত ক্রসিং দিয়ে ত্রাণ প্রবেশকারী একটি গুরুত্বপূর্ণ পথও বন্ধ করে দিয়েছে তারা। এখন পর্যন্ত ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্র। সাত অক্টোবর হামাসের হামলার পর এই সরবরাহ আরও ত্বরান্বিত করেছিল দেশটি। তবে বুধবার মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন, গাজার বেসামরিক নাগরিকদের ঝুঁকি ও নিরাপত্তার কথা বিবেচনা করে ইসরায়েলে বোমার চালান সরবরাহ বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। Farzana Afroz, Bangla channel news desk.